বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি সঠিক পথটা যদি বেঁচে চলতে পারো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি মরার পরে জান্নাতি জান্নাতি। আমার নবীজি বলেছে, এ আমার উম্মত উম্মতানেরাও তোমরা শুনে রেখে দাও, তোমরা যদি জান্নাতি হতে চাও, এক নম্বর তোমাদের বাপ মার সেবা করো, দ্বিতীয় নম্বর বাবাজি মসজিদের ইমামের সঙ্গে মহব্বত করো, তিন নাম্বার বেরাদার ইসলাম হালাল খাবার খাও, হারাম খাদ্য খাবার ছেড়ে দাও। জোর কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা নবী বলতেছে, ওগো আমার উম্মত উম্মতানেরা, তোমরা যতক্ষণ পর্যন্ত বাপ মাকে সেবা না করতে পারবে, মরার পরে জান্নাতি জান্নাতি হওয়া যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, ওগো আমার উম্মত উম্মতানেরা, তোমরা যদি বাপ মার সেবা করো, মরার পরে জান্নাতি জান্নাতি। জোর বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা, বাপ মাকে কে কে চিনেছেন হাত তোলেন। কি গো, বাপ মাকে ভালোবাসেন না? তাহলে হাত তোলেন না। আচ্ছা, মায়ের জন্য একটা ভাই হাজার টাকা দিতে পারবেন? হবে না? মায়ের জন্য এক হাজার টাকা হবে? আমি দান চাইনি বাবা, এমনি একটা প্রথম শুরু করছি। আছেন হাজার হবে? জি বাবা, একটা হবে না তাহলে? কি নাম? আচ্ছা, একজন বেনামে দিয়েছে হাজার টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
সুম্মা আমিন।
হাজার টাকা দিয়েছে, আমি চাইবো না বাবা, ওয়াজ করে নাকি বলছেন? ওয়াজ না করলে পরে সকালবেলা বলে কোন বক্তা এসে শুধু দান করে কাটিয়ে দিল, বলে গেলে না। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, এ সোনা মানিকেরো, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরো, আল্লাহ পাক আল্লাহ তাআলা নবী বলতেছে, বলো গো আমার উম্মত উম্মতানেরো, তোমরা যদি জান্নাতি হতে চাও, নিজের বাপ মাকে মহব্বত করো, মরার পরে জান্নাতি জান্নাতি। জোর বলুন সুবহানাল্লাহ। এ সোনা মানিকের, আমার নবী মুস্তাফা একদিন বাবা রাস্তা দিয়ে হেঁটে চলে যাচ্ছেন, একটা কবরে বাবাজি আযাব হতেছে, ওই কবরে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম আমার নবীজি সাহাবীদেরকে নিয়ে বাবা দোকানা করে হাত তুলেছি, বলো গো আমার সাহাবীরা, দোকানা হাত তুলে দাও, তুলে দাও, তুলে দাও। আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে বাবা হাত উত্তোলন করেছে, হাত যখন বাবা তোলাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো নবীজি, আজকে আপনার হাতে দোয়া কবুল করব না। বলে কেন? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো হাবিব, যেই ব্যক্তি অন্ধকার কবরে শুয়ে আছে, ওই ব্যক্তি তার বাপ মাকে কষ্ট দিয়েছিল, তার বাপ মাকে দুঃখ দিয়েছে, যতক্ষণ পর্যন্ত ওনার মা ক্ষমা না করবে তার কবরে আযাব বন্ধ হবে না। এ বেলাল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম যেমন বাবা দিয়ে কথা বলো, বলার পরে আমার নবীজি বলতেছে, সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, যে ব্যক্তি কবরে শুয়ে আছে ওই ব্যক্তির কি মা বেঁচে আছে নাকি? বলে হ্যাঁ, তার মা তো বেঁচে আছে। আমার নবীজি বলতেছে, সাহাবীরা আমাকে নিয়ে চলো, নিয়ে চলো, ওই বুড়িমার সঙ্গে আমি দেখা করতে চাই। আমার নবী মুস্তাফা এক পা দু পা করে বুড়িমার সঙ্গে দেখা সাক্ষাৎ হলো। বুড়িমাকে বলো, গো বুড়িমা, আপনার একটা সন্তান অন্ধকার কবরে চলে গেছে, আচ্ছা বলুন আপনার ছেলের জন্য কি মন কাঁদে না? বুড়িমা চোখের পানি ফেলায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওই সন্তান দুনিয়া থেকে গেছে, আমি বড় শান্তিতে আছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বড় শান্তিতে আছি। কে বলে? বুড়িমা। বুড়িমা তখন বলতেছে, বলে হুজুর এই কথা কেন বললেন জানেন? আমার ছেলেকে যখন আমি গর্ভে রেখেছিলাম, বেটাতে লাথি মারতো, আমি মা জন্য কষ্ট সহ্য করে নিতাম, কষ্ট সহ্য করে নিতাম, তবুও বেটার উপর আমি রাগান্বিত হতাম না। ওগো নবীজি, নবীজি, আপনার কাছে একটাই আমি অনুরোধ করতে চাই গো নবী। বলে কি কথা? এই সন্তানকে যখন আমি মাঘ মাসের ঠান্ডাতে যখন দুনিয়াতে জন্ম দিলাম, জন্ম দেওয়ার পরে ওই সন্তানকে যখন ডান দিকে নিয়ে ঘুমাতাম, ডান দিকে পেশাব করে দিত, আমি মা জননী ওই সন্তানটাকে বাম দিকে শোয়াতাম, বাম দিকে যখন আমার বেটা পেশাব করে দিত, আমি মা জননী আমার জায়গাতে ঘুমাতে দিতাম, আমার জায়গাতে আমার বেটা যখন পেশাব করে দিত, আমি মা জননী আমার বেটার জায়গা করে দিয়েছি বুকের উপরে। ওগো দয়াল নবীজি, আমি মা জননী ঠান্ডাতে সারা রাত্রি পার করেছি। এই সন্তান বড় হওয়ার পরে কাল্লাগনির পাল্লাতে পড়ে আমাকে এক মুঠো ভাত খেতে দেয় না, এই সন্তান আমাকে মারধর করে, এই সন্তান আমার কথা মতো চলে না। ওগো নবীজি, সন্তানটা মারা গেছে, আমার মনটা শান্তি হয়েছে। বেরাদ ইসলাম মুআদ্দাস জামানি কিরাম আমার নবীজি বলতেছে, বলো ওগো বুড়িমা, আপনি এই কথা বলবেন না, যদি এই কথা বলেন তাইলে পরে আপনার ছেলের কবরে আরো আযাব বাড়বে। বাবাজি আমার নবীজি বলো, বুড়িমা, আপনার সন্তানের কবরে চলো। বুড়িমাকে তার সন্তানের কবরে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে আমার নবী মুস্তাফা আল্লাহর কাছে হাত তুলেছেন, বলো গো রব্বুল আলামিন, এই বুড়িমার সন্তানের কবরের পাশে দাঁড়িয়ে আছে, ওগো আল্লাহ এই বুড়িমাকে শক্তি গানা দিয়ে দিন, তার সন্তানের কবরের আযাব যেন দেখতে পাই। বাবা জি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, ওগো দয়াল নবীজি, আপনার কাছে একটাই অনুরোধ করব, ওগো নবীজি, ওই বুড়িমাকে তার সন্তানের কবরে আপনি তাকাতে বলুন। যখন বাবা তাকিয়েছে, বাবা কবরে দাও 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 করে বাবা আগুন জ্বলতেছে, বেরাদার ছেলে মামা করে চিৎকার করতেছে, বলো গো রব্বুল আলামিন, আপনার কাছে একটাই আবেদন করতে চাই গো আল্লাহ, ও আল্লাহ আল্লাহ, আমার বেটাকে দিল থেকে মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সাল্লাম। এই সোনা মানিকেরা, ও গো আমার আব্বাজি মুসলমান ভাইরো, মা বাবার সেবা করলে পর কত কি পাওয়া যায়, আমরা শুনতে রাজি আছি না নাই? কে কে শুনবেন হাত তোলেন। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, একদিন বাবা মুসা কালিমুল্লাহ তিনি বাবা তোর পাহাড়ি গেছেন, তোর পাহাড়ি কে বলতেছে, বলে আল্লাহ আল্লাহ গো, আমার বন্ধুর প্রয়োজন আছে। বাবা যে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ মুসা কালিমুল্লাহ, তুমি হঠাৎ করে তোমার বন্ধুর কথা কেন বলতেছে বলো না বলো না। বাবাজি মুসা কালিমুল্লাহ বলতেছে, আল্লাহ গো, আপনারও তো বন্ধু আছে। বলে হ্যাঁ আমার তো বন্ধু আছে। এ বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আচ্ছা বলুন না আল্লাহর বন্ধু কে? আল্লাহর বন্ধু কে?
নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বন্ধু। তাহলে আমাদের বন্ধু কে?
নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের বন্ধু, আমাদের বন্ধু কি গো? আমাদের বন্ধু হচ্ছে এখন ফ্রি ফায়ার পাবজি ওয়ালা। ইনিও কথাটা বলেছে যে আমাদের বন্ধু হচ্ছে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার দিকটা ঠিক বলেছে। হ্যাঁ, আমরা তো নবীকে মহব্বত করি না, করি না? কিন্তু এখনকার বেশিরভাগ দেখা যায় ফ্রি ফায়ার পাবজি ওয়ালা বেশি বন্ধু, তাই না? বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম মুসা কালিমুল্লাহ তিনি বলতেছে, বলো গো রব্বুল আলামিন, আপনারও তো বন্ধু আছে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো মুসা কালিমুল্লাহ, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও। বলে তুমি বন্ধু নিতে যাও? বলে হ্যাঁ, আমার বন্ধুকে আমার সঙ্গে করে জান্নাতে নিয়ে যেতে চাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, মুসা তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, হে মুসা কালিমুল্লাহ, তোমার একজন বন্ধু হবে একজন কসাই। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা কালিমুল্লাহর বন্ধু কে হবে?
একজন কসাই।
একজন কসাই। এ বেরাদুল ইসলাম মুআদ্দাস জাবানি কিরাম, মুসা কালিমুল্লাহ বলতেছে, মাওলা রব্বুল আলামিন, ও রব্বুল আলামিন, আপনার কাছে একটাই আবেদন করব, কসাই আবার আমার বন্ধুত্ব হয় কি করে? কসাই আমার সঙ্গে জান্নাতে যাবে কি করে? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো মুসা কালিমুল্লাহ, তবে শুনে রেখে দাও, তোমার কসাই বন্ধুকে দেখতে চাও কিসের জন্য জান্নাতি হয়েছে, কেন তোমার বন্ধু হয়েছে? মুসা কালিমুল্লাহ বলতেছে, বলে আল্লাহ, আমি দেখতে চাই, দেখতে চাই। বেরাদুল ইসলাম মুআদ্দাস জামানি কিরাম যেমন বাবা যে কথা বলো, বলার পরে বেরাদার এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, কসাই তুর পাহাড় থেকে বাবা এক পা দু পা করে বাবা নেমেছে, অমুক শহরে অমুক গ্রামে বাবা পৌঁছে গেল। মুসা কালিমুল্লাহ তিনার বন্ধু কসাইয়ের সঙ্গে বাবা সাক্ষাৎ। কসাইকে বাবা সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম। কসাই বলেছে ওয়া আলাইকুম আসসালাম। বাবা যে মুসলমান ভাইরাও, কসাই বলতেছে তুমি কে বলো না বলো না। মুসা কালিমুল্লাহ বলতেছে আপনার বাড়ির একজন মেহমান এসেছে। বাবা কসাই খুবই আনন্দিত, জোর কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন মা, একজন মা, একজন দাদা। হ্যাঁ, এই একজন মহিলা তার দাদা এবং দাদা বাবার জন্য দিয়েছে ছয়শো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে ছয়শো টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আমিন সুম্মা আমিন।
বেরাদার ইসলাম মাদা জামানি কিরাম, ঘটনাটা মন দিয়ে শুনে যান বেরাদারও। মুসা কালিমুল্লাহ তিনি বলতেছে, কসাই তোমার বাড়ির মেহমান এসেছে, কিন্তু বাবা কসাই বাজারে বাবা গোশ বিক্রি করতেছিল, আপনার গোশ বিক্রি বন্ধ করে দিয়ে বাবা কিছুটা কলিজা নিয়ে নিল কসাই। কলিজা নেওয়ার পরে মুসা কালিমুল্লাহকে নিয়ে বাবা টুক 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 করে আপনার চলতে লেগেছে। বাবা চলতে চলতে বাড়িতে যখন পৌঁছে গেল, কসাই বলতে জগ হুজুর আপনি আমার বাড়িতে একটু বসুন লো, আগে আবার মার সেবা করব। জোর কন্যা সুবহানাল্লাহ। বলে কসাই কসাই, তোমার মার সেবা করতে চাও নাকি?
সুবহানাল্লাহ।
বলে হ্যাঁ, আবার মা জননীর সেবা করতে চাই। মুসা কালিমুল্লাহ একটা ঘরের ভিতরে বাবাজি আরাম করতেছে। এই কসাই মা জননী বিছানাতে বাবা পেশাব করে দিয়েছে, বিছানাতে পায়খানা করে দিয়েছে। কসাই গিয়ে মা জননী বিছানা পরিষ্কার করে দেয়, মা জননীকে ভালো করে গোসল করে দেয়। কসাই বাবা নিজের হাতে কলিজাগুলো রান্না করেছে। এই কলিজা যখন রান্না হলো, নিজের বিবি বলছে, বলে স্বামী গো আমাকে দুটা কলিজা দেন না। বলে হবে না। বেটা বলতেছে আব্বা দুটা কলিজা দেন, বলে হবে না। বিটিতে বলছে আব্বা দুটা কলিজা দেন, বলে হবে না, হবে না, হবে না। বাবাজি এ সোনা মানিকেরাও, কসাই বলতেছে বলো গো আমার বেটা বিটি, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আগে আমার মা জননী খাবে, তারপরে তোমাদের ভাগ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের ঘরের অনেক যুবকদেরকে দেখা যায়, মা বোনদেরকে দেখা যায়, বাবা যে আগে নিজের পেট ভরাবে, তারপরে মা বাবাকে দে। কি গো আছে না নাই? আগে নিজের পেট ভরাবে, তারপরে তারপর কি করবে? তারপরে মা বাবাকে পাইলে পরে থাকলে দিল, নাহলে পরে লাস্ট তো হাড় গেলে দিয়েছে। খবরদার এটা করবে না, বাড়িতে মাছ গোশ নেবেন, আগে মাকে খাওয়াবেন। জোরে বলেন
সুবহানাল্লাহ।
যখন মাকে কলিজাগুলো খাইয়েছে কসাই, মুসা নবী কিন্তু ঘর থেকে দেখতেছে দৃশ্যগুলো, কিন্তু কসাই জানে না যে এটাই মুসা নবী। বুঝলেন না? কসাই জানে না যে এটাই মুসা নবী। বেরাদার ইসলাম মুআদ্দাস সাবানিক নাম কসাই যখন তার মার সেবা করা যখন বাবা হয়ে গেল, এক পা দো পা করে বাবা মুসা কালিমুল্লাহর কাছে এসেছে। বলো গো হুজুর, আপনি তো আমার বাড়ি মেহমান এসেছেন, এবার আপনার সেবা যত্ন করব। বাবা মুসা কালিমুল্লাহ বলে, কসাই তুমি এতক্ষণ কোথায় ছিলে? বলতেছে, বলে হুজুর গো, আমার মার সেবা করতেছিলাম, আমার মা জননী বিছানায় পেশাব করে দিয়েছে, আমার মা জননী বিছানায় পায়খানা করে দিয়েছে, আমার মা জননী বিছানাগুলো পরিষ্কার করতেছিলাম, আমি কসাই মার জন্য কলিজাগুলো রান্না করে দিয়েছি, মা জননীকে কলিজাগুলো খাইয়ে দিয়েছি। মুসা কালিমুল্লাহ বলতে চায়, কসাই তোমার মার যে সেবা করো, তুমি কি কিছু পেয়েছো নাকি? কসাই বলছে, বলো গো হুজুর, আমি আমার মার কাছ থেকে দুটা দোয়া করতে প্রত্যেক দিন শুনি। মুসা কালিমুল্লাহ বলে, এ কসাই কি শুনো, বলো না বলো না। কসাই বলছে, হুজুর গো, আমার মা জননী আমার জন্য দুটা দোয়া করে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কটা দোয়া করে?
দুটা দোয়া করে। মুসা কালিমুল্লাহ বলছে, কসাই একবার বলো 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 কি দোয়া করে? কসাই বলছে, হুজুর গো, আমার মা জননী এক নম্বর দোয়া করে, বলে আল্লাহ আমার বেটা কসাইকে বড় লোক বানায়া দাও। ও হুজুর গো, আমার মা দোয়াতে আমাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের এলাকার মধ্যে এত বড় লোক বানিয়েছে, এত বড় লোক বানিয়েছে। ওগো হুজুর হুজুর, আমার মতো কেউ যেন বড় লোক নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ বলতেছে, কসাই, দ্বিতীয় নাম্বার তোমার মা কি দোয়া করতে বলো না বলো না? কসাই বলছে, হুজুর আমার মনে হয় এই দোয়াটা মানে আমার কবুল মনে হবে না, এই মনের আশাটা মনে হয় আল্লাহ কবুল করবে না। মুসা কালিমুল্লাহ বলছে, কসাই একবার তো বলে দেখো না দেখো না। কসাই বলছে, হুজুর আমার মা জননী দ্বিতীয় নাম্বার দোয়া করত, বলে কি দোয়া? বলে হুজুর গো, আমার মা জননী আল্লাহর কাছে হাত তুলে বলতো, বলে আল্লাহ ওগো রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আমার বেটায় কসাইকে মুসা নবীর সঙ্গে জান্নাতি বানায়া নিও।
সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, কিন্তু কসাই জানে না এটাই মুসা নবী। মুসা নবী বাবা চোখের পানি ঝরঝর করে ফেলে বাবা বলতেছে, বলে গো কসাই, তোমার মার দোয়া কবুল হয়ে গেছে, মার দোয়া কবুল হয়ে গেল। বাবাজি মুসলমান ভাইরাও, কসাই বলছে, হুজুর আপনার কথা বুঝতে পারলাম না। বাবাজি মুসা কালিমুল্লাহ বলে, এই কসাই, তুমি কি মুসা নবীকে দেখেছো? বাবা কসাই বলে, হুজুর আমি তো মুসা নবীকে কোনোদিন দেখি নাই, আমি কিভাবে দেখব, কোথায় পাবো? বেরাদার ইসলাম মুআদ্দাস জামানি কিরাম, এই কথা যখন বলা মুসা কালিমুল্লাহ তিনি বলতেছে, বলে এই কসাই কসাই, আমি হলাম মুসা কালিমুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা মুসলমান ভাইরাও, কসাই বলছে, হুজুর গো, আমার বেয়াদবি মাফ করে দিবেন, আপনি আল্লাহর নবী, আমি তো চিনতাম না, আমি তো জানলাম না। বাবা মুসা কালিমুল্লাহ বলতে যায়, কসাই, আমি যখন আল্লাহর কাছে তোর পারে গেছিলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ গো, আমার একটা বন্ধুর দরকার। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার মুসা নবী, তোমার বন্ধু হবে একজন কসাই। তখন মুসা নবী বলছে, এই কসাই, আমি তখন আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বললাম, বলে আল্লাহ গো, একজন কসাই কিভাবে জান্নাতি হয়? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, গো মুসা, তুমি কি দেখতে চাও কসাই কিভাবে জান্নাতি হয়েছে? এ কসাই, তার জন্য আমি তোমার কাছে এসেছি, তুমি বড় হয়েছো, তুমি জান্নাতি হয়েছো তোমার মার দোয়ার ওসিলায়। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, বেশক সুবহানাল্লাহ।
তাইলে বাবাজি, এই কসাই যদি জান্নাতি হতে পারে, তাহলে আমরা কি হতে পারি না?
কি? আচ্ছা, মা বাবাকে কে কে ভালোবাসেন হাত তুলেন দেখি। হাত যার নামা থাকবে যার মাঝে ভালোবাসে না। এখন হাত তুলেন। আমি যখন হাত নামাবো তখন নামাবেন, তার আগে নামাবেন না। আগে হাতগুলো দেখি আমি। সুবহানাল্লাহ, মাকে ভালোবাসনে वाला এত গুড় পার্টি আছে। আচ্ছা বাবা, যে কুড়ুঝোনাতে এক হাজার টাকা দিতে পারবে মায়ের জন্য? আমি ওয়াজ এখনো শুরু করিনি বাবা, কুড়ি টাকা কাছে নিব। আছেন? আপনি হাত নামিয়ে দেন। আছেন? কুড়িটা ভাই হাজার টাকা হবে, যদি না থাকে নামটা লিখে দেন, পরে দিবেন। আপনাদের মসজিদের উন্নতি কল্পে জলসা, তাই না? জি, কুড়িটা ভাই আছে, হাজার টাকা করে কত টাকা আসছে যাচ্ছে বাবা। এই মাদ্রাসায় দান মসজিদে দান করবেন, আল্লাহর অ্যাকাউন্টে জমা হবে। জোরে বলেন। মাইবে না, মা বাবাকে কষ্ট দিলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না। হায়রে আল্লাহ নবীজি দয়া তার পাবে না। মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন। দেখেন একজন বেনামে দিয়েছে পাঁচশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ সাথে জেনে দিয়েছে পাঁচশো টাকা দানকে কবুল করুন। আল্লাহ তার যদি বিয়ে শাদী হয়, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত তৈরি করে দেন। জোরে বলুন আল্লাহ আর হবে না ভাই, কুড়িটা ভাই হাজার টাকা হবে না মায়ের জন্য?
আমিন।
এই হাত তুলেই বললেন মাকে ভালোবাসে। হায় আল্লাহ, যে মা আপনাকে দুনিয়ার মুখ দেখেছে, আর মায়ের জন্য হাজার টাকা মসজিদে দান করলে কমে যাবে? যদি না থাকে বাকি লাগান পরে দিয়ে দিবেন। আসেন না, হবে না যুবক ভাইরা? আমি জানি এদিককার যুবক ভাইরা কিন্তু মাকে খুব ভালোবাসে। হবে না হাজার টাকা করে কুড়িটা ভাই আসেন তো ভাই। এই দেখেন মাকে ভালোবাসনে বালা। কি নাম বললেন? কি নাম? সাবুল মোহাম্মদ। সাবুল মোহাম্মদ দিয়েছে হাজার টাকা, মাকে ভেলবেছে। নারে তাকবীর, নারে রিসালাত। সাবুল মোহাম্মদ দিয়েছে মাকে ভালোবাসে হাজার টাকা। জোর বলো জিন্দাবাদ। আল্লাহ ওই ভাইয়ের বাড়িতে কোটি কোটি টাকার বরকত বাড়িয়ে দিন। জোর বলুন আল্লাহ আমিন। আল্লাহ বলছে মুসাফির ব্যক্তির দোয়া কারেন্টের মতো কবুল করে নেয়। আমি এখন মুসাফির ব্যক্তি বাবাজি, যে কুড়ি জন দিবে মায়ের জন্য, আমি খাস করে কুড়ি জনের জন্য দোয়া করবো। আমি একটা ভাই হয়েছে, হবে না? একটু ছোট ছোট দেন না ভাই, এখনো ওয়াজ শুরু করিনি বাবা, ওয়াজ করবো আপনাদের সম্মুখে। এটা আসবেন না? কুড়িটা ভাই যদি না থাকে বাকি লিখে যান, আপনি পরে দিবেন মসজিদে। খোদার ঘর মসজিদ, এই খোদার ঘর মসজিদের দান দিলে কি কমবে? কি গো? আল্লাহ বলে যারা আমার ঘরকে দেখে, আল্লাহ বলে আমি তাকে দেখি।
এটা জোর হবে না? তাহলে হবে না কুড়িটা ভাই হাজার টাকা করে? এই বাবা, একটা কথা বুঝতে পারছেন না কি ব্যাপার, বুঝতে পারলাম না। কথা বুঝতে পারছেন? একটু চড়চড় লেসে না, দেরি করলে পরে আপনাদের দেরি হবে। আল্লাহু আকবার, জোরে বলুন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সিদ্দিক উমর উসমান হায়দার চারজন সাহাবী সব থেকে বেহতর, জোরে বলুন। সিদ্দিক উমর উসমান হায়দার চারজন সাহাবী সব থেকে বেহতর, যাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। জোর বলুন সুবহানাল্লাহ। দেখা দাও গো, ও গো, ও গো নবীজি, আপনার আশাই মোর বসে যে আছে, আপনার নামে গাতি দরুদের মালা। নারায়ে তাকবীর, আল্লাহু
সুবহানাল্লাহ।
যারা নবীজির প্রেমিক দিবানা যেতে চায় সোনার মদিনা, ওগো কমলিওয়ালা, যেতে চায় সোনার মদিনা, ওগো কমলিওয়ালা। যারা নবীর আশিক দিবানা যেতে চায় সোনার মদিনা, ওগো কমলিওয়ালা। যারা নবীজির দিবানা, ওগো কমলিওয়ালা। নবী আমার নূরওয়ালা নূর, নবী আমার নূরওয়ালা নূর, আদম পয়গম্বরের হুজুর, আমরা নবী দিবানা। আদম পয়গম্বরের হুজুর, আমরা নবী দিবানা। যারা নবীর আশিক দিবানা যেতে চায় সোনার মদিনা, ও গো কমলিওয়ালা। জোর কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা তাহলে হবে না হাজার টাকা করে? কি গো, এই দুদিন ধরে জালসা চলছে, এই এই শুনলেন নাকি না কি ব্যাপার বুঝতে পারলাম না। আচ্ছা, হাজার টাকা করে যদি না পারেন তো পাঁচশো টাকা করে দেন।